থাকি ওখানে তেল নাই তো,
তেল কোথায় রেখেছেন
তেল তো গোডাউন এটা
এটাই তো গোডাউন।
ভাই? এটা গোডাউন, এখানে তো তেল নেই আমরা দেখতে পাচ্ছি। তেল তো উনি অন্য জায়গায়, তেল তো আছে এখানে, ক্যাশ মেমোতে ইনভয়েসে তেল আছে, ওনার তেলগুলো বাস্তবতা নেই, তার মানে কোথায় রেখেছেন? অন্য জায়গায়।
কি বলে?
উনি দিয়েছেন সাপ্লাই, তার প্রমাণক নেই না, কাগজ বলছে
না তেল নাই। হ্যাঁ গোডাউনে এটা।
কাগজ বলতেছে আছে, হ্যাঁ তাহলে
উনি দিয়েছেন নগদ টাকা দিয়ে, ফলে কোনো cash memo নাই।
হ্যাঁ স্যার লাস্ট ইনভয়েসটা এতক্ষণ বলতো নাই, করো তাড়াতাড়ি করো।
উনি একবার একবার বললেন কি যে নগদ বিক্রি করলে কোনো ইনভয়েস থাকে না, এই তো সবগুলো নগদে বিক্রি করেছেন।
হ্যাঁ
আপনি কি সব নগদে বিক্রি করেছেন?
স্যার, যে মাল আইছে পঞ্চাশ ষাট কার্টুন করে দিছে, তাও প্রত্যেক দোকানে দুই কার্টুন করে নগদ টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, তাতে করে কোনো কাগজপত্র নেই।
না
এই জায়গাটার নাম কি?
বাসা নিয়ে
বাসানি গলি স্যার,
ভাসানী গলি। এটা কিসের অফিস আমরা আসছি?
তীরের অফিস, তীরের ডিল শুটার জি ডিলার।
ডিলার, ডিলারের অফিস এটা না? কাগজপত্র কোথায় থাকবে? বাসায় থাকবে না এই অফিসে থাকবে? মানে উনি তো স্পষ্ট স্টেটমেন্ট দিলেন যে উনি কোনো এই cash memo দেন না, কার কাছে কি পরিমাণ দিয়েছেন কোনো তথ্য।
গত।